এদিক জিও ফেন্স এরিয়ার একটু বাইরে যার জন্য দেখাচ্ছিল। আমি তো খুব ভয় পেয়ে গেছি, তো তাতে দোতলা থেকে নামলাম। তো যেহেতু অফিসিয়ালি গাড়ি, এটার security এনশিওর করাটা খুব জরুরি। দুটো গাড়ি একই সাথে একই দিনে আমরা finder GPS tracking আমরা বসালাম। আমি Saif Mohammad Zulkarnain, senior assistant vice president, Al Arafah Islami Bank training and research ইনস্টিটিউটে কর্মরত আছি। ফাইন্ডারের সাথে আসলে সম্পর্কটা 2018 থেকে, যদিও আমি পারিবারিকভাবে খুব ছোটোবেলা থেকেই গাড়ির প্রতি একটা ফ্যাসিনেশন, আমরা রেস টেস্ট করতাম একসময় ঢাকায়। তো 18-তে আমাকে অফিসিয়ালি গাড়ি দেওয়া হয়, বরাদ্দ পাই। তো যেহেতু অফিসিয়ালি গাড়ি, এটার security এনশিওর করাটা খুব জরুরি। তো তখন আমি খুঁজছিলাম যে আসলে GPS Tracker কারা ভালো এবং নির্ভর করা যায়, টেকনোলজিক্যালি ভালো এবং সুনাম আছে এরকম। তো বাই the way আমার এক কাজিন, সে আমাকে বললো, সে ফাইন্ডারের ইউজার ছিল, সে বললো যে আপনি ফাইন্ডারটা দেখতে পারেন। তারপরে আমি ফাইন্ডারকে যোগাযোগ করলাম, তাদেরকে বললাম, তারা আসলো এবং তাদের যে রিকোয়ারমেন্ট এবং আমার যে রিকোয়ারমেন্ট ওটা বেশ কাছাকাছি। তারপরে একই সাথে আমার মনে আছে যে আমাদের বাসায় দুটো গাড়ি একই সাথে একই দিনে আমরা finder GPS tracking আমরা বসালাম। তারপর থেকে আজ অবধি ভালো যাচ্ছে, সার্ভিসও ভালো। আর পরবর্তীতে আরও দুটো গাড়ি আমাদের করা হয়। আর আমাদের কলিগ যারা বেশ কয়েকজনই finder ব্যবহার করেন আমার ব্যাংকে, আত্মীয়দের মধ্যে অনেককেই দিয়েছি, আমরা রেফার করেছি, তারাও করছে এবং সবার ফিডব্যাকটা ভালো। আর তাদের যে জিপিআরএস যে মডেমটা সাধারণত ব্যবহার করা হয়, মনে হয় এটা ইন্দোনেশিয়ান ভালো, চাইনিজ না, যতটুকু তারা বলেছিল যে এটা ভালো। এবং এখন পর্যন্ত আমি তাই পাচ্ছি, রেকর্ডিং সহ সব কিছু যা আছে লাইভ ট্র্যাকিং করা যায়। বিটিআরসির যেহেতু অনুমোদিত, একেবারেই মনে হয় যে সবসময় লাইভ থাকে তাদের ডাটাটা। এদিক থেকে সব কিছু মিলে ভালো এবং আমরা নির্ভর করে এবং আস্থাটা এখন পর্যন্ত ধরে রাখতে পেরেছে তারা। মজার একটা হচ্ছে যে ইনস্টলেশনের কিছুদিন পরে ঈদের সময় আমার ওই রাস্তার কাজ চলছিল বাসায়, তো আমার গাড়িটা আমাদের আরেক রিলেটিভের বাসার গ্যারেজে। তো আমি বাসায় বসে দেখছিলাম যে গাড়িটা কোথায় আছে, কী অবস্থায়। তো ওটা দেখলাম যে আমার বাসা থেকে বেশ একটু ডিস্টেন্সে দেখাচ্ছে। আমি তো খুব ভয় পেয়ে গেছি, তো তাতে দোতলা থেকে নামলাম, দেখি যে না, গ্যারেজে ঠিকই গাড়ি আছে। তো পরের দিন আমি যেই আমাদের সার্ভিস ম্যানেজার তাকে বললাম, পরে বলছে স্যার আসলে লাইভ ট্র্যাকিংয়ের জন্য হয়তো জিপিআরএসটা হয়তো এদিক থেকে সেদিক জিও ফেন্স এরিয়ার একটু বাইরে যার জন্য দেখাচ্ছিল। এটাই ছিল মজার। আর এমনভাবে তারা ফোন করেন, কষ্ট মানে মানে খুব পোলাইটলি বলেন যে স্যার finder থেকে ফোন করেছি, আপনার সার্ভিস কেমন, গাড়ি কেমন যাচ্ছে, কারণ এটা বেশ ভালো লাগে আমাদের কাছে। সার্ভিস কোয়ালিটি তো খুবই ভালো, আমরাও হ্যাপি। ফাইন্ডারের উত্তরোত্তর শুভকামনা আশা করি, আরও এগিয়ে যাক finder, আরও গ্রাহক সেবা দিয়ে। ধন্যবাদ ফাইন্ডারকে।